নাটোরের বড়াইগ্রামে পানি সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে হাসপাতাল চত্বরে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের সংসদ সদস্য ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারী। পরে উপজেলা নির্বাহী অফিসার লাইলা জান্নাতুল ফেরদৌস সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারী, বিশেষ অতিথি উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আতাউর রহমান আতা, বনপাড়া পৌর মেয়র কে এম জাকির হোসেন। অনুষ্ঠানের তত্ত্বাবধায়ক উপজেলা পানি সম্পদ কর্মকর্তা ডক্টর আমির হামজা ও অন্যদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের, খামারি মমতাজ বেগম প্রমুখ। প্রদর্শনীতে পঁয়ত্রিশটি স্টলে বিভিন্ন জাতের পশু পাখি, তাদের খাদ্য, বাসস্থান ও ভেটেরিনারি ওষুধ সামগ্রী প্রদর্শনীয় করা হয়। পরে শ্রেষ্ঠ খামারিদের সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করা হয়। পানি সম্পদে ভরবে দেশ, গড়বে স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই সেবা সপ্তাহ চলবে বাইশে এপ্রিল পর্যন্ত।